Hello viewers, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আর একটা লাইভ ভিডিও নিয়ে। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে শুরু করছি আজকে লাইভটা। আজকে দেখাবো তোমার কিছু কানবালা ডিজাইন এবং লাইট ওয়েটে তোমার চোখার, পুঁতি চোখার ডিজাইন। যারা যারা দেখতে চাইছো তারা অতি অবশ্যই তোমার আমাদের লাইভটা জয়েন করে নিও। আচ্ছা, তো শুরু করা যাক প্রথমে পুঁথি চোকার দিয়ে। লাইট ওয়েটে পুঁথি চোকার, আমাদের এখানে পুঁথি চোকার তোমার স্টার্টিং প্রাইস চলে আসছে তোমার 6000 অ্যাপ্রক্স। সোনার দাম আজকে আছে 7775 টাকা পার গ্রাম। প্রত্যেকটা প্রোডাক্ট HUID hallmark যুক্ত। আর তোমার শুরু হয়ে যাচ্ছে তোমার আমাদের স্টার্টিং প্রাইস 6000 অ্যাপ্রক্স থেকে পুঁথি চোকার। তো এটা আছে একটা পুঁথি চোকার ময়ূরের মধ্যে, ময়ূর সরি কুলো ডিজাইনের মধ্যে 5 পিসে। তো এটার ওয়েট আছে 920 মিলিগ্রাম। এই পুঁথি চোকারটার ওয়েট আছে 920 মিলিগ্রাম। তো দাম কি আসছে?
8800।
8800 অ্যাপ্রক্স। এই পুঁথি চোকারটার ওয়েট আসছে 8800 অ্যাপ্রক্স। এটা রেখেছি গিফটিং পারপাস। দেখো তোমার পুঁথি চোকারটা, এটা একটু উপরে তুলতে হবে, দেখাতে একটু কষ্ট হচ্ছে। তো এটা গিফটিং পারপাস তোমার ইউজ করতে পারো। এটা তোমার 6000 অ্যাপ্রক্সে চলে আসবে 3 পিসে। 6000 অ্যাপ্রক্সে তোমার এই ডিজাইনটা চলে আসবে। এটাও আছে তোমার লাইট ওয়েটের মধ্যে 1 গ্রাম 100 মিলিগ্রাম 5 পিসে।
10,000।
এটার দাম চলে আসছে 10,000 অ্যাপ্রক্স। এটারও 10,000 অ্যাপ্রক্সে চলে আসে। এটা আছে 1 গ্রাম 50 মিলিগ্রাম। এটা আছে একটা বাটারফ্লাই মোটিভে 5 পিসে। এটাও অ্যারাউন্ড তোমার 10,000 অ্যাপ্রক্সে তোমার চলে আসছে। তোমরা যারা চাও যে না দাদা বাটারফ্লাই ডিজাইনটা আরেকটু লাইট ওয়েটে, অবশ্যই সম্ভব। এই যে মিডিল পিসটা বাদ দিয়ে দিলে আরেকটু লাইট ওয়েটে চলে আসবে। আচ্ছা, এগুলো একটু সরিয়ে দিই।
এটা আছে নেকলেস গাত, নেকলেস পুঁতি চোকার। দেখো স্টকগুলো আজকে ঢুকেছে, যে এটার ওয়েট আছে 1 গ্রাম 680 মিলিগ্রাম।
15,000।
এটা 15,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র আর মাত্র 15,000 অ্যাপ্রক্স। এটা এরকম যেটা বাটারফ্লাই মোটিভের মধ্যে রয়েছে, এটাও 10,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এগুলো প্রায় অলমোস্ট সিমিলারই, তোমার বাটারফ্লাই মোটিভের মধ্যে বেশি রাখার চেষ্টা করেছি, কারণ লাইট ওয়েটের মধ্যে বাটারফ্লাইটা অনেকের ফেভারিট হয়ে থাকে। তো চলে আসি কানবালার ডিজাইনের মধ্যে। কানবালার কোনো ডিজাইনটাই রিপিট করবো না, প্রত্যেকটা ডিজাইনই ইউনিক দেখানোর চেষ্টা করব। তো এটা আছে একটা কানবালা যার ওয়েট আছে মাত্র আর মাত্র 5 গ্রাম 820 মিলিগ্রাম। 5 গ্রাম 820 মিলিগ্রাম মাত্র ওয়েট আছে।
51।
এটা আজকে পেপার রেট অনুযায়ী দাম চলে আসে 51,000 অ্যাপ্রক্স। এই কানবালার ডিজাইনটা আছে আর একটু লাইট ওয়েটে। গেস করো তো এটার ওয়েটটা কি হতে পারে। নিচে চুমকু দেওয়ার মধ্যে এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 180 মিলিগ্রাম।
36।
এটা 36,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এটাও আছে একটা কানবালার ডিজাইন, যেটার ওয়েট আছে 4 গ্রাম 870 মিলিগ্রাম।
43।
এটা 43,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। আজকের পেপার দর অনুযায়ী 43,000 অ্যাপ্রক্সে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে।
এই ডিজাইনটা দেখো, এটা ফুললি কভারেজ আছে, ইভেন তাও লাইট ওয়েটে। এটার ওয়েট আছে তোমার 5 গ্রাম, 5 গ্রাম অলমোস্ট 5 গ্রাম অ্যাপ্রক্স। এটা তোমার 45,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। দেখো কতটা বড় আর কতটা ইউনিক, মাত্র 5 গ্রামসে তোমরা এটা পেয়ে যাবে। এটারও এটা আছে 5 গ্রাম 140 মিলিগ্রাম।
45,
এটা 45,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। সিম্পলের মধ্যে ইউনিক ডিজাইন, এগুলো তোমরা রাফ টু টাফ ইউজ করতে পারবে। এই ডিজাইনটা দেখো, কানবালার মধ্যে ময়ূর ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে 5 গ্রাম 300 সামথিং।
460, 45,000,
এটার দাম চলে আসবে আজকে পেপার দর অনুযায়ী 48,000 অ্যাপ্রক্স। এ দেখো আরেকটা কানবালার ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে বাট গর্জিয়াস লুকে। উপরে পাশাটাও দেখো ইউনিকের মধ্যে ডিফারেন্টে। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 900 মিলিগ্রাম। এটার ওয়েট আছে মাত্র 4 গ্রাম 900 মিলিগ্রাম। যা দাম আসে আজকে পেপার দর অনুযায়ী 43,000 অ্যাপ্রক্স, 43,000 অ্যাপ্রক্স।
43,
দেখো আরেকটা কানবালার ডিজাইন, এটার ওয়েট আছে 4 গ্রাম 830 মিলিগ্রাম।
কত আসছে এটার দাম?
42।
42,000 অ্যাপ্রক্স। আজকের খবরে প্রকাশিত দর অনুযায়ী এটার দাম চলে আসছে 42,000 অ্যাপ্রক্স। 4 গ্রাম 500। এই কানবালাটার ওয়েট আছে 4 গ্রাম 500 মিলিগ্রাম।
40।
এটার আজকের পেপার দর অনুযায়ী 40,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে, মাত্র আর মাত্র 40,000 অ্যাপ্রক্সে। যারা লাইভটা মিস করলে তারা অবশ্যই আফটার লাইভ দেখে নিও ভিডিওটা। দেখো ঝুমকোটা লাইট ওয়েট, বাট ডিজাইনটা কিন্তু বড়। এটার ওয়েট আছে তোমার 5 গ্রাম, 5 গ্রামসে
আজকে আমরা 45,000।
45,000 অ্যাপ্রক্স, 45,000 অ্যাপ্রক্স। এটা আছে একটা ফলস ঝুমকো, তোমরা চাইলে ঝুমকো হিসেবে ইউজ করতে পারবো এবং উপরেরটা পাশা হিসেবে ইউজ করতে পারো। এটা খোলা যায়, খোলা পড়ার করা যায়। এটার ওয়েট আছে তোমার 5 গ্রাম,
6 গ্রাম আছে।
ও 6 গ্রাম 160 মিলিগ্রাম।
6।
এটার দাম চলে আসে আজকে পেপার দর অনুযায়ী 54,000 অ্যাপ্রক্স।
7।
6 গ্রাম 500।
57।
তো এই ঝুমকোটা দেখো, এটার ওয়েট আছে 6 গ্রাম 500 মিলিগ্রাম, যেটা আজকে পেপার দর অনুযায়ী 57,000 অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। লাইভটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমরা লাইভটা শেয়ার করে দেবে এবং কণিকা জুয়েলার্সের এইভাবে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।